টাঙ্গাইল থেকে মানিকগঞ্জ ও ঢাকায় যাতায়াতের জন্য অনেক বেশি ব্যবহৃত হয় টাঙ্গাইল টু কালামপুর সড়কটি। ঢাকা টু টাঙ্গাইল মহাসড়কে জ্যাম এড়াতে এই সড়কটি একসময় ছিল বিকল্প পথ। তবে সরু আর খানাখন্দে ভরা হওয়ায় যাত্রীদের ভোগান্তি ছিল যেন নিয়মিত চিত্র। মানুষের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে সরকার ২০২৩ সালে এই সড়কটিকে আঞ্চলিক মহাসড়ক করার উদ্যোগ গ্রহণ করে। এরপর প্রায় ১৪০০ কোটি টাকার এই বিশাল প্রকল্পের কাজ শুরু হয়, যার উদ্দেশ্য ছিল নির্বিঘ্নে ও দ্রুত সময়ে যাত্রীদের যাতায়াত নিশ্চিত করা। কিন্তু ৩ বছর পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি কাজ, বরং বর্ষায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে রাস্তাটি, যার ফলে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে এই অঞ্চলের লাখ লাখ মানুষকে। ২৪.৬৫ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি উন্নীত করার কাজ শুরু হয় ২০২৩ সালের ১৬ই মার্চ। টাঙ্গাইল অংশে এর বাজেট ধরা হয়েছিল ২৯৪ কোটি ৬০ লক্ষ ৩৩ হাজার টাকা। প্রকল্পটি দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান ICCL RAB RC এবং NDE-কে দেওয়া হয়েছিল। ২০২৪ সালের ৩০ জুনের মধ্যে কাজ শেষ করার কথা থাকলেও ভূমি অধিগ্রহণের জটিলতায় প্রকল্পের মেয়াদটি ২০২৬ সালের জুন পর্যন্ত বাড়ানো হয়। কিন্তু এরপরেও কাজের গতিতে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি বলে অভিযোগ স্থানীয়দের।
এই প্রকল্পটার মেয়াদ শেষ হয়ে গেছে 2024 সনে, কিন্তু ঠিকাদার এই কাজটা শুরু করে দীর্ঘদিন যাবৎ এমন অবস্থায় ফেলে রাখছে যে আমাদের সাধারণ জনগণের চলাফেরার অযোগ্য হয়ে গেছে।
2 বছর 2.5 বছর মতো হবে আনুমানিক। মেয়াদ বলে শুনি শেষ হয়ে গেছে, এখন তো তাহলে কাজ আমাদেরকে দুর্ভোগ শেষ হবো না।
এটা আমাদেরকে একটাই চাওয়া যে দ্রুত এই রাস্তাটা যেন ঠিক হয়, দ্রুত ঠিক হয়, যাতে আমাদের জনসাধারণের মধ্যে একটা সন্তুষ্ট আছে।
মেয়াদের তো সবই এরকম শেষ হয়ে গেছে, কিন্তু কাজের কোনো অগ্রগতি হচ্ছে না।
এলাকার অর্থনৈতিক কার্যক্রম এই সড়ককে কেন্দ্র করে পরিচালিত হয়। তাই সড়কের এমন বেহাল দশা এলাকাবাসীর জীবনযাত্রার মানকে ব্যাহত করছে। বর্ষাকালে রাস্তার বড় বড় গর্তে পানি জমে থাকে, যা ছোটখাটো দুর্ঘটনার কারণ হিসাবে দেখা যায়। কর্তৃপক্ষের কাছে বারবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি।
প্রকল্পটির টাঙ্গাইল অংশে মোট ৫টি প্যাকেজে কাজ চলমান ছিল। তার মধ্যে ৩ নম্বর প্যাকেজে প্রায় ৯৩% এবং ৪ নম্বর প্যাকেজে প্রায় ৬৫% কাজ সম্পন্ন হয়েছে। প্যাকেজ ১ এবং ২ দীর্ঘদিন বন্ধ থাকায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাজ দুটি টার্মিনেটের নোটিশ প্রদান করেছেন। ৫ নম্বর প্যাকেজে দুইটি ব্রিজের কাজ চলমান আছে। প্রকল্পটির মেয়াদ ৩০শে জুন ২০২৬ পর্যন্ত। প্যাকেজ ১ এবং ২ এর কার্যাদেশের মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। ঠিকাদার দীর্ঘদিন কাজটি বন্ধ রাখায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উক্ত প্যাকেজ দুটির কন্ট্রাক্ট বাতিল করেছেন।
টাঙ্গাইল সড়ক ও জনপথ বিভাগের ঠিকাদারের এই উদাসীনতা পুরো প্রকল্পের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে জনগণের মনে। জনগণের ভোগান্তি লাঘব করতে এই মহাসড়কের কাজ দ্রুত শেষ হওয়া এখন সময়ের দাবি। স্থানীয়রা এবং রাস্তা ব্যবহারকারী সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে এই ভোগান্তির শেষ হবে। কারিমা, Lal Sabuj Prokash, নিউজ ডেস্ক।